ঠান্ডা সেই পড়ছি রে। হ্যাঁ, গেট আন্দ হয় না বন্ধ, লোকটা উঠছে না নাই উঠে রে? দেখো
有人，
দেখো, হয় এটা কাজ থাকি রে, আমার মাইটা কোথায়? ওইখানে পিছনে তোকে নাই। হ্যাঁ, আমার আগে এখানে ছিল, তা হেকান পিছনে পেটে এটা পিটাই। ও মা, আমার না লোকটা ওইখানকে দেখাতেছি রে। মা, এক কান, দুই কেন, তিন কেন, চার কেন, পাঁচ কান, ছয় কান, সাত কান, আট কান। হ্যাঁ ভাই, তোমার দুটো কথা কোটে পাইছেন ভাই? ও ভাই, ও ভাই, কোটে পাইছেন ভাই?
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
ও তোমার হ্যাঁ বলছি কি সোয়া ধরা তো সোয়া ধরা তার মুখ তো সোর করে নিয়ে যাচ্ছে, সোর করিয়ে।
ও ভাই, তুমি এমন ভাবে কইছেন মোর বুকের ভিতর ধরা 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 করে দিচ্ছি। বাবু, তোমার এখন কেমন ঘুমিয়ে দিচ্ছেন? তোমার ফির একটা আক্কেল জ্ঞান নাই? মুই বাজার গেলাম, লোকটা চা খালুম, ফির তারপরে ঘুরে টুরিয়ে আমি আসলুম, একটা লোকের সাথে একটা দারু খেয়ে আসলুম, আর তোমার এলাং না ওঠেন বিছরিয়ে থাকি তোমার ফির।
ও মা, কুকুর সেখানে কমে গেলে দেখুন তো কটা বাজে, বারোটা বাজে গেছে।
বাপরে, তুই মানে পাগলির মতন না কাছিস তো কাইট উঠবো ধরলি নাকি? হ্যাঁ,
মুখ কেন কালে ঠাকুর ধরে তোমার একটা মাসের সাথে আছে আর কেন মুখ কালে ঠাকুর ধরে যে
আচ্ছা, তুই যতটা চেংড়ি সবাই মক্কা মুই বলে কৃষ্ণের মতন, আর তুই কেমন মাখান করিস? মাখান কাক কয় জানিস? এই যে মোটা মোটা। এখন তাহলে তুমি বেড়া চল, এখন তো
সুন্দর একটা মাসান ঠাকুরের মতন দেখতে, রাস্তার চাংড়ি লোক তো পাগল হয়ে যায়। হ্যাঁ তুই জানিস এখন একদম কুসুরির তুই দেখতে, তুই যা মুই এখন না পাং তোরা মুই এরকম না থাকুম।
হ্যাঁ, এটা কাই মাংস তখন দিছে রে ফেলুদা। ও দা, মাংস কত দিছিস দা মাংস?
আমার ছোট হোক না পাটা কাটছি, আমার সাগাই মেলা আছে, আমরা ক্যাঙ্গুর তোমার কাছে বেচাই, আর বেচা মানে যদি বেচাই তাহলে তোমরা পরে ফোন করবো তোমাকে।
ইস, তোমার কেমন কথা খান, এক পা মাংস দিলে আমার দুটো লোক খাইলুম ভাই। দাও এক পা মাংস।
আরে গোসাইয়ের থেকে দশটা ইয়া, সাগাই এসে লাগছে, দশ জন
দশ জন তোমার একটা মাংস না না আড়াই কেজি মাংসের মতন দেখুন।
আমরা এক পিস করে খাবো।
তা আমাকে এক পিস দিয়ে এক পিস এক পিস দুই পিস দাও।
না তোমরা গেলে না, তোমরা গেলে না এটা দেখি, তোমরা গেলে না এটা দেখি না ডাকালের ডাং খাবেন।
কে?
কাটিম চাকু দিকে কাটিম।
ইস, সাইড না হল এক পা মাংস চালুন শাস্তি পেলে নষ্ট করে দিল।
有人。
সাতশো গুলো খরিদ্দারটা আসিয়ে মোর বউনিটা নষ্ট করে দিল। কোটে দেখি যে এগুলো চোরগুলি এসে, ছাগল চোরগুলি, আজ কুকুরের মাংস কাটি খোয়াই এগুলো, কুকুরের মাংস খোয়ামি,
আরেকবার
মাংস মুই ব্যস্ত না যাও। ওই যে কুকুর আছে, ওই যে কুকুরটা ধরিয়ে এইটা এটা ধরি কাটি আনদি খাও।
ইস, আগুন কেন মুই জ্বালালাম, আগুন কেন এসে থাকে, তাও এই লোকটা আর ওঠে না বিছলে থেকে, আরো মনে হয় মরার মতো করে ঘুমাইছি।
ওই শুন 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 শুন, একটা সিগারেট সিগারেট কথা শুন না, আরে শুন,
তোর কথা না শুনো, তুই বাড়ি এমন করে কথা কস, তোর একটা কথা কথা ধরন আছে কবু একটা ক ক ক কি সিগারেট?
আরে শুন শুন শুন, এটা সেই সিগারেট এটা। হ্যাঁ, আরে তোমার আরে মোর মাথা তোর কলজিয়া
সিগারেট ওই যে স্পেশাল সিগারেট, ও মাথার কলজে তো কথা ক
আ আদা মোনাস না আলমারি নে সাইলে সাপ কাটি ফেলেছে এন্দুরে। হ্যাঁ ওই এন্দুরলে কি করে, হ্যাঁ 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 ওইলে এখন মারবু, মারে ইয়া গরম জল দিয়ে খালাবু, খালে ইয়া ছোট ছোট পিস করবু না, ছোট ছোট পিস করিস।
এন্দুরে এন্দুরে হুম হ্যাঁ বলবো না করিম
তোর বন্ধু লিয়েছ না ছেলেগুলো আসি এর কবজি ডুবি খায়।
হ্যাঁ আমার বাড়ি।
হ্যাঁ মুই যেদিন করি ইয়া সে মাংস আনলাম ওদিন কিন্তু আসি যে খায় রো, তা এইবার ওই অল্লের মাংস খাবো না, তুইও খাবো।
হুম মুইও হুম দেখো ভাবো না না কথাটা তো ভালোই কইছি রে।
হ্যাঁ
যদি দিনে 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 যদি দুইটা করে যদি মারো, হ্যাঁ তাহলে মনে কর এই দেড় গ্রাম হবি, হবে না দেড় গ্রাম?
কি জানো নাকি
ওইখানে একটা ছোটো ছোটো করে পিস করি গিয়া তুই খাও মুইও খাম, ও তোকে তুই খাওয়া না দিবি, তুই ভয় না খাবো তুই খেয়ে গেলা।
মুই তো খাং না রে, তুই তো জানিস মুই মাংস না খাং।
ও তুই তো নিরামিষ সাধুগুরু, সাধুগুরু বৈষ্ণব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাহলে শোন কি জানিস, তাহলে ওই যে বন্ধু কাছে আসবি না, মুই আলাদা করে এই এক পোয়া আনিম ইয়ের মাংস, কিসের কত পাটার মাংস, পাটার যে দাম হাজার টাকা কেজি চাই।
হ্যাঁ পাঠান কিসের হ্যাঁ হুম
মুই আনিম কি জানিস, ওই যে জেলে বলে ঠ্যাং ভাঙা না, ওই বলে আল্লাহ এক পোয়া আনিম দুজনে খামো, আর বন্ধু লেজে আসবে, তুই সেটা বুদ্ধি দিলু মোটামুটি কত।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই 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 এন্দুর মারা বুদ্ধি।
এন্দুর
তাহলে এই মুই বাজার যাং যে একটা ওই এন্দুর মারা ওষুধ আনো আনিম, ঠিক আছে গেলাম।
অনেক। হ্যাঁ তা মোবাইল ঘুম থেকে উঠে নিয়ে আসি,
তো ভাত টালা কাজ সরে বিয়ে ভাত
তুই আন দেখ, তোর বন্ধু খাওয়ার আসবে, তুই আন দি খা।
বন্ধুর আজ আসবি না।
কত আজ না সানডে, ঠিকই আছে। এবার এবার খাক ওই এন্দুরে খাক, এবার এন্দুরে খাই, তাছাড়া জ্বালাতে করে সুখ শান্তি নাই।
লো তোর লম্বা মাথার কেশ, শ্রীগন্ধাতে হাসি দিয়া পাগল করলি বাংলাদেশ। আর জানবে না কি যে কই বাড়ির দোকান না। ও হো, এন্দুর মারা ওষুধ, এন্দুর মারা ওষুধ, এন্দুর মারা ওষুধ মনে করেন।
তুই ফ্রি এন্দুর মারা ওষুধ দিয়ে কি করে রে? ইসে না ভাতার দেখা খাবে, দাঁড়াও ইয়ের বাড়ি যাবো, দেখো উঠছে না নাই ওঠে। দেখি মাঝি ইয়ের মাইয়ে টাকা দিয়ে কং এন্দুর মারা ওষুধ দিয়ে কি করে। হ্যাঁ কোটে গেল রে? কোন ও এই বিছনে। আরে এত মোটা হয়ে কেন থাকিস, ওই উঠিন না গেল। আরে ভাত তরকারি আনবু রে, গাটাও ধুবু নে।
কিরে কি কইস?
আরে তুই উঠবু নে, এই কত বেলা হয়ে গেছে, তাই তো তেরোটা বাজে গেছে, এলাও ইয়ে বিছনার থেকেই ওঠে না।
ধ্যাৎ, তোর কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? তেরোটা কোনোদিন বাজে নাকি? একটা বাজে, একটা একটা কাবু।
এই দাঁড়া ওখানে বসে হবে। আহ কি সুন্দর নরম। হ্যাঁ এই যে তোর ভাতার এখন আমার বাড়ি যাওয়া দিচ্ছে আর কি বান কোয়া দিচ্ছে, ওই যে কি জানি আর ওই হ্যাঁ ওই মানুষ মারা না ইন্দুর মারা ওষুধ হলে তুই কি করবি রে?
হ্যাঁ তুই কেমন হলে কি মনে করিস মানুষ মারা কাক মারবি রে?
মানুষ মারা কিসের না কলম মুই এন্দুর মারা শুধু এন্দুর কি করে এলে দিয়া।
ওই শুনিস চাস না? শোন শোন শোন, আরে আমার বাড়ির দেখিন নিয়া কতলা চ্যাংড়া ধরি গেছি। হ্যাঁ মদার উন্নের পাটনাল্লা তা অল্লির জন্য আমি এন্দুর মারা, ওই এন্দুর মারা ওষুধ দি করছু। হ্যাঁ মানুষের আমার মনে হয় এন্দুর মারিয়ে খালে টালে ইয়া ছোট ছোট টুকরো করিয়ে দে মে খর খাক তো কবজি ডুবি আসি, কবজি ডুবি খাই রে জানা বাড়িতে খাইয়ে না আসি।
কান্না বন্ধের কথা করছিস তোর, কান্না বন্ধ কথা করছিস কত ওখানে শোনো।
আরে সুজিয়াই বন্ধু, সুজিয়াই বন্ধু।
আরে মরে না ভাতার থেকে এন্দুর মারা ওষুধ ওই মরা এন্দুরলে খয়ে চাস তুই জানি না মোর ভাতার তোর তো মোর ভাতার তোর ভাতার না বন্ধু হয়, তুই কেমন এলে খয়ের গেল।
ও বাবা রে, তোর নামে ভাতারের নাম সুজয় মতো ছাড়ো না। ওই কবুলিয়া তুই বুঝছিস, আমরা দুজনে নারী নারী একে ধরি আর পুরুষ পুরুষ গালাগালি, বুঝছিস?
এলে ওদের কেমন কথা কইছিস শালা, আমার ভাতারটা বলে আমি বিধবা থাকি নাকি? শালা তুই কি করছিস মোর গলাম লাগবে তুই কোথায়?
ওই যা তুই বেড়া যা, বেড়া যা, তুই মোড়ে খাস আর মোড়ে এনে গালা লাগাইস। হ্যাঁ মোড়ে খেয়ে মোড়ে দাঁত ভাঙিস তুই, মোড়ে শিল দিয়ে মোড়ে দাঁত ভাঙিস, এত সাহস তোর। হ্যাঁ তুই আইসে গো। আজি আজি এমন ঝাল দিম একটা করে কানত হাত দিয়ে দৌড়েইবি বাড়ি।
এই যে মাংস জন্য, মাংস জন্য ধর।
নাও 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 কোটা সেই তো মাংসটা থাক।
জানি নিয়ে এলে এন্দুরির মাংস এন্দুরির না, ওই জন্য ওখানে না, ওখানেতে দশ পিস করবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এখানে না পনেরো পিস করি মেলা, দশ পিস কেনে একটু কমে যায় না? পনেরো পিস করলে না আরো বেশি হবে। এমন সত্যি নাচছে মাংসটা যে কেমন যে গন্ধ নাচছে তাও না জানো কেমন যে খাইবে এলে পচা মাংস।
পচা মাংস।